আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আইজিএম হাসপাতালে আজকে এমরান ভাইয়ের খোঁজখবর নেওয়ার জন্য আসলাম। তো ডাক্তারের সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো পেটের ভিতরে যে হলিটা ঢোকানো ছিল সেই হলিটা বাইর করছে এবং যে ঝামেলা ছিল ইনফেকশন এগুলো আস্তে আস্তে নির্মূল হইতেছে, আগের থেকে অনেক উন্নত। এবং তার ফ্যামিলিকে আমি আজকে ভিডিও কল দিয়ে দেখাইছি আবদুল্লাহ ভাইকে, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো অনেক সময় লাগবে বলছে, কতদিনে সুস্থ হবে সেই ব্যাপারে কোনো টাইম দেওয়া হয়নি। এই কথা বললে কথা বলতে পারে না, কিন্তু ইশারাতে মাথা লাড়ে এবং আগের থেকে চেহারা স্বাস্থ্য মানে শরীরের দিকে তো আর ক্যামেরা ধরা সম্ভব না, তাদের আমাদের মুখ দেখাইলো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো হয়েছে। আপনাদের সকলে দোয়া করবেন, সাতক্ষীরা থেকে ওনার ফ্যামিলি সকলে দোয়া করতেছে এবং চলাফেরা করতে গিয়ে যত বন্ধু বান্ধব আছে আপনারা যদি আপনাদের সাথে ভুল ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। মানুষ চলতে গেলে মানুষের সাথে ভুল হতেই পারে, কথা কাটাকাটি হতে পারে বা লেনদেন থাকতে পারে, আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, ওনার জন্য দোয়া করবেন। ওনার মা বাবা বন্ধু বান্ধব দেশে যারা আছে সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলের সাথে এখন আমি আবার দুই তিন দিন পরে এসে ওনাকে দেখে খোঁজখবর নিয়ে আপনাদের মাঝে ভিডিও আপলোড করব। আগের থেকে আলহামদুলিল্লাহ বৃহস্পতিবারে পোস্ট করছিলাম, সেখান থেকে পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক উন্নত চিকিৎসা চলতেছে, অনেক ভালো অবস্থা আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।